আমরা কি মডেল অনুসরণ করেছি বলেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মডেল আছে? আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকারের যে মডেল, আখলাক, সুন্দর চরিত্র, যিনি আয়নায় মুখ দেখার সময় আমাদেরকে বলতে বলেছেন আল্লাহুম্মা হাসান তাখালকি ফা আহসান খুলকি, হে রব তুমি আমাকে যত সুন্দর করে তৈরি করেছো আমার চরিত্রটাও তত সুন্দর করো, এই দোয়া পড়ে রাস্তায় বেরোতে হয়। সেই দাড়িওয়ালা মুসলিম রাস্তায় বেরিয়ে লোকের মেয়ে দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমাদের প্রমাণ কি আখলাক নিয়েছে বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে, কোন চরিত্র নিয়েছি আমরা? এই চরিত্রটা আমাদের খুব খরা চলছে। যেমন এখন বৃষ্টি হচ্ছে না, এই বৃষ্টি হচ্ছে না যেমন, এইরকমই আমাদের চরিত্রর খরা চলছে। আমরা চরিত্রকে তৈরি করতে পারিনি। অথচ এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা জানি যে জায়েদ বিন হারিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালিত পুত্র হিসেবে পরিচিত ছিল। এই জায়েদ বিন হারিস সবাই জানতো সেই সময় যে এ জায়েদ বিন মোহাম্মদ, মোহাম্মদের বেটা, এরকম জানতো। এই জায়েদের পরিবারের লোক যখন একে নিতে আসলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে একে আমরা নিয়ে যাব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ও যদি যেতে চাই নিয়ে যাও, সমস্যা নাই। তো ওই জায়েদ বলছে সম্ভব এরকম একটা ব্যক্তির কাছ থেকে যাওয়া যায় নাকি? আর আপনি চিন্তা করেন আপনাকে উত্তম সার্টিফিকেটটা আপনার কেমন হবেন, এই সার্টিফিকেটটা আপনার স্ত্রীর কাছ থেকে নিতে বলেছেন আপনাকে, আর আপনার স্ত্রী আপনাকে দেখে ঘৃণা করে। অথচ ক্যারেক্টারের আপনি যে কত বড় মুমিন, কত বড় ভালো মানুষ, তার সার্টিফিকেটটা আপনাকে বলেছেন আপনার স্ত্রীর কাছ থেকে নিতে। অথচ আমরা চরিত্র তৈরি করতে পারিনি, আমাদের স্ত্রীদের সাথে আমাদের ভালো ব্যবহার নাই, কোনো কিছু নাই। অথচ খাদিজা রাজি আল্লাহ তাআলা আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সার্টিফিকেট দিয়েছে। আয়েশা রাজি আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করেছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন? খাদি আয়েশা রাজি আল্লাহ তাআলা বললেন লাকাদ কানা খুলুকুল কোরআন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হচ্ছে কোরআন। আর এই কোরআনে মুসলিমদের জন্য পূর্ণাঙ্গ গাইডলাইন দিয়েছে, হক আল বাতিলের প্রত্যেকটা বিষয় দিয়েছে। এই মুসলিমদেরকে কোরআনে যা কিছু বলেছে, বলেছে উদখুলু ফিস-সিলমি কাফফা, পূর্ণাঙ্গভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে। আর এই মুসলিমরা অর্ধেক মানে অর্ধেক মানে না, কি যে করে এখনো ভালো রকম। আর এই মুসলিমরা দাওয়াতের কথা না বলতে পারলে শুধু আচরণে মানুষ ইসলাম কবুল করবে। আমি একটা আর্টিকেল পড়ছিলাম জানেন, আমেরিকার বুকে একটা যুবক ছেলে লিফটে উঠতে চল্লিশ তলায় যাবে, সাথে সাথে লিফটের ভিতরে ঢুকেছে, আর একটা সুন্দরী মহিলা লিফটের ভিতরে ঢুকেছে। লিফটের ভিতরে ঢুকে ওই যুবক, মুসলিম যুবক, সে নিজের পায়ের দিকে তাকিয়ে আছে, ওই মহিলার দিকে তাকায়নি। ওই মহিলা যখন, ওই পুরুষ যখন বেরিয়ে যাচ্ছে যুবক, তখন ওই মহিলা সামনে গিয়ে দাঁড়িয়ে বলছে কি ব্যাপার, আমি কি এতই খারাপ, তুমি আমার দিকে তাকালা না? তো বলছে ইসলাম অনুমতি দেয় না। তো ইসলাম অনুমতি দেয় না, আশ্চর্য ব্যাপার। তো যেখানে দেখেন সেক্স ফ্রি দেশ হিসাবে পরিচিত, যে দেশে মহিলা পুরুষ অবৈধ জেনা ব্যভিচার করতে পারে, সেখানে একজন মুসলিম কথা বলছে। তো ওই মহিলা বলছে যে যুবকের হাত থেকে এত নিরাপত্তা পাওয়া যায় তাকে আমি বিয়ে করব। ও বলছে একজন মুসলিম কখনো অমুসলিমকে বিবাহ করতে পারে না। তো বলছে আমি ইসলাম কবুল করব। কোনো দাওয়াতের কাজ করেনি, কিচ্ছু বলেনি। আরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে শুধু আচরণে মানুষ ইসলাম কবুল করেছে, বেশির অংশ আপনি পেয়ে যাবেন শুধু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্যারেক্টারের জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করছেন, আর কাফের মুশরিকদের যত আমানত আছে আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলছে সব দিয়ে গার মদিনায় হিজরত করবা।
আর আপনি আমি কাফের মুশরিক তো দূরে থাকলেও মুসলিমের টাকা মেরে দিচ্ছি, মুখে দাঁড়িয়ে আছে, লোকের জমির আল ঠেলছি, আমাদের আচরণ প্রতিবেশী আমাদের মানে অত্যাচারে জর্জরিত। অথচ প্রতিবেশীর কথা এমন বলেছেন জিবরাইল আলাইহিস সালাম, প্রতিবেশী সম্পর্কে এমন বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে মনে কোনো সময় ভাবছেন যে সম্পদের ওয়ারিশ হয়ে যাবে, এরকম কোনো না যে দৃষ্টান্ত পাওয়া যায়। আর আমাদের অবস্থা দেখেন না, আমাদেরকে মানুষ ঘৃণা করছে, দাড়িওয়ালা মানুষকে বেশির অংশ মানুষ ঘৃণার চোখে দেখছে, দাঁড়িয়ে আছে তো দেখেন গালাগালি করে, ঝগড়া হলে একটু গালাগালি করে, বিভিন্নভাবে এদের কার্যকারিতা দেখ না তাই। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে আনাস বিন মালিক দশ বছর দশ বছর খেদমত করেছে, খাদেম ছিল। তিনি বলেছেন দশ বছর খাদেম করে বলেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দিন এ বলেনি যে তুমি এটা করলা কেন, এটা করলা না, একটা কথা বলেন। চিন্তা করতে পারেন আপনি, সেই মহান নেতা যদি আমাদের মডেল হতে পারে, আর আমরা যদি তাকে মডেল হিসাবে গ্রহণ করতে পারি। আমরা আজকে জানি হান্ড্রেড পার্সেন্ট জাহান্নামী যারা তাদের মডেল। আপনি আমি দাঁড়িয়ে আছেন, আপনার আমার সন্তানগুলো হান্ড্রেড পার্সেন্ট জাহান্নামী যারা তাদেরকে মডেল অনুসরণ করেছে, তাদের মতো আপনার সন্তান চুল কাটে, তাদের মতো আপনার সন্তান প্যান্ট পরে, তাদের মতো আপনার সন্তানই করে। আপনাদের দাঁড়িয়ে আছে, তবু আপনারা নিজের পরিবারটাকে তৈরি করতে পারেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মডেলে। কি করে কি কি করবেন বলেন? এই জন্য আমার কিছু কিছু বিষয়ে খুব মানে দুঃখ লাগে, আলোচনা দাওয়াতের কাজ করতে কিছু কিছু বিষয়ে খুব নিজে ঘাবড়ে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার কথা চিন্তা করতে পারেন, আবু হুরায়রা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম কবুল করলেন, তো তার মা তাকে মারছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে যে আমাকে আমার মা মারছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছে তোমার মাকে তুমি খুশি করার চেষ্টা করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাকে একদিন তার মা আবু হুরায়রা বলে ডাকছে, তিনি কি বলছো তাই বলে কণ্ঠটা একটু উঁচা করেছে। উঁচা করার পর অনুশোচনা করে বাড়ি থেকে টাকা বের করেছে, বের করে বাজারে গিয়ে দুটা কৃতদাসকে কিনে মুক্ত করে দিয়েছে, শুধু মায়ের কথার কণ্ঠস্বর উঁচু করেছে বলে। আর আপনার আমার চরিত্র।